আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আছেন। আজকে আমি গিয়েছি, একটা খুব গরিব মানুষ আমাকে অনেক আদর যত্ন করে দাওয়াত করেছিল। আজকে আমি এই গরিবের বাসায় গিয়েছিলাম, ওদের দাওয়াতটা ফেরত দিতে পারলাম না। প্রথমে আমরা গিয়েছি, খুবই গরিব ওরা, অসহায় মানুষ, এমন ভালোবাসা দিয়ে ইনভাইট করেছে আর পারলাম না না যেয়ে। প্রথমে আমরা গিয়েছি, আমাদেরকে যাওয়ার সাথে সাথে আমাদেরকে এই যে নাস্তা দিয়েছে, নুডলস আর শরবত দিছে। গরিবের যে এত মায়া আগে জানতাম না। সুন্দর করে আমাকে মহব্বত করে নিয়ে গেছে। তারপর আমাদেরকে সুন্দর করে দুপুরে ভাত দিছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে আয়োজন করেছে। গরিবের আসলে অন্তরটা অনেক বড়, আমার খুবই ভালো লেগেছে। অনেক খাওয়া দাওয়া করছে ওরা, গরিব মানুষ, অনেক আয়োজন করছে। কাউকে কখনো অহংকার করতে নেই, আমি কাউকে অহংকার করি না, আমি সহজে সবার সাথে মিশে যাই। তারপর আমাদের খাওয়া দাওয়ার পর আমাদেরকে ওদের গ্রামে গ্রামের একটা নিয়ম আছে পান সুপারি দেওয়া, তা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।